নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden। তো প্রায় আমাদের শীত শেষের দিকেই, তো আমাদের বাগানে এখন কি কাজ করতে হবে? যদি আমরা সারা গ্রীষ্ম ফুল চাই কিংবা ফুল রাখতে চাই, তাহলে আমাদের বিশেষ কয়েকটি গাছ লাগানোর দরকার, যেগুলো এই গ্রীষ্মে প্রচুর পরিমাণে ফুল দেবে। তো থামেন দেখে আপনারা আশা করি বুঝে গেছেন যে আমি আজকে কি দেখাতে চলেছি। তো চলুন আমি সেটি আপনাদের কাছে আলোচনা করছি। তো বন্ধুগণ, এই গাছটি আপনারা দেখছেন, তো এই গাছটিতে অনেক ফুল রয়েছে। তো শীতের কারণে পাতাগুলো প্রায় হলদে হলদে হয়ে গেছে, এগুলো কোনো রোগ নেই। তো এরকম কম হাইটে আমরা অনেক ফুল করতে পারি, তবে সেই পদ্ধতিগুলো আমাদেরকে শিখে নিতে হবে। গ্রীষ্মে এই aparajita অনেক পরিমাণে ফুল দেয় এবং তার কালার অনেক সুন্দর হয়। কম হাইটে আমরা কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবো এবং সবাই করতে পারবো, এমনই সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি হাতে কলমে আজকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, নইলে স্কিপ করলে বুঝতে পারবেন না এই মাটিতে আমি কি কি মেশাচ্ছি না মেশাচ্ছি। আর এরকম যদি আমরা দশটা টবে লাগাতে পারি, যেমন আমরা পিটুনিয়া লাগাই, সেরকম যদি এরকম দশটা টবে এরকম কম হাইটে গাছটি ভালো করে ঝাঁকড়া করে ফুল নিই, তাহলে অনেক আমরা ফুল পাবো। তো বেশি কথা না বলে চলুন সেই পদ্ধতিতে আমি সরাসরি যাই। তো মাটিটা আপনাদের কেমন হতে হবে? এরকম ঝুরঝুরে মাটি হতে হবে। আপনাদের বাগানে অবশ্যই এরকম মাটি আছে যে গাছগুলো শীতের গাছগুলো ফুল মরে গেছে, তো সেই মাটিগুলো আপনারা নিতে পারেন পুনরায়। তো যেমন চিটা মাটি না হয়, চিটা মাটি হলে আপনারা কোকোপিট মেশাতে পারেন, কারণ জল নিকাশনের ব্যবস্থাটা ভালো হবে। আর যদি এরকম ঝুরঝুরে মাটিটা দেখে আপনারা বুঝতে পারছেন, এরকম মাটিটা দেখেই আপনারা চিনে নিতে পারবেন। তো এর সঙ্গে কি মেশাবেন? আমি এখানে পুরোনো গোবর সার নিচ্ছি। তো আপনারাও এরকম গোবর সার মোটামুটি পঁচিশ পার্সেন্ট নিয়ে নেবেন, তাহলে ভালো হবে এই গাছের পক্ষে।
তো মাটিটি ভালো করে মিশিয়ে নেবেন, আর বিশেষ কিছু এই মিশ্রণে দেবেন না, আমিও দিচ্ছি না। খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে এটা করে দেখাচ্ছি কেমন হবে এই গাছটি। তো বেশি কিছু দিতে গেলে অত ভালো হবে না, পাতাগুলো কুঁকড়ে যাবে। তো আমি যে পদ্ধতিতে করছি আপনারা আশা করি এরকম পদ্ধতিতেই করবেন। দেখুন আমার মিশ্রণ হয়ে গেল। এখন আমি কি করছি সেটা দেখুন। এরকম একটি টব নেবেন। যদি অনেক সুন্দর অনেক বড় গাছ করতে চান তাহলে এরকম বড় একটি টব নেবে, না হয় ছোট টব নিলেও হবে। তো মাটিটা আমি ভরে নিচ্ছি। জল দেওয়ার ব্যবস্থাটা রাখতে হবে, গ্রীষ্ম তো, তাহলে যেহেতু জলের প্রয়োজন বেশি লাগবে বলে একটু এক ইঞ্চির মতন খালি রাখতে হবে। তারপর কি করতে হবে, যদি নার্সারি থেকে চারা পান তাহলে ভালো, আর যদি চারা যদি না পান, কারো যদি সামনাসামনি গাছ থেকে থাকে সেখান থেকে আপনারা এরকম বীজ সংগ্রহ করতে পারেন। এরকম ফলগুলো সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসতে পারেন। এর বীজগুলো ছাড়িয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়। তো দেখতে পাচ্ছেন বীজগুলো, তো বীজগুলো দেখতে পাচ্ছেন যে কি ধরনের বীজগুলো আপনারা লাগাবেন। তো এই যে এই বীজগুলো, তো এইগুলো আমাদের লাগাবার দরকার নেই। আমাদেরকে এরকম কালো কালো বীজগুলো নিতে হবে, যেহেতু তাড়াতাড়ি যেমন গাছটি অঙ্কুরিত হয়। তাহলে আমরা এইগুলো বাদ দিয়ে দিচ্ছি, দেখুন এদিকে, আর এইগুলো আমি রোপণ করে দেখাচ্ছি। আঙুলের সাহায্যে এরকম গর্ত করে নিতে হবে, তাহলে ভালো হবে। একে একে করে আমি বীজগুলো দিয়ে দিচ্ছি একটি করে। এটা সবাই পারবেন, কোনো অসুবিধে নেই। খুব সুন্দর ফুল হবে, গাছ ভর্তি ফুল হয়ে যাবে। এই হলো আমার চারটি বীজ বেঁচে গেল এখনও। আর দেখুন এইভাবে আমি ঢেকে দিলাম, আর কিচ্ছু নেই। এরপরে আমার জল দেওয়ার পালা। আর একটু ছায়াযুক্ত জায়গাতে কিংবা তাতে আলো পড়ে, ছায়া হলেও আলো পড়ে, এরকম জায়গাতে আমাকে তিন চার দিনের মতো রাখতে হবে। তারপরে আমি ফুল সানলাইটের মধ্যে নিয়ে আসব।
তো এরকমভাবে জল ঢেলে দেবেন, যেমন খুব তাড়াতাড়ি বার হয়। আর দরকার নেই পাঁচ দিনের মতো জল দেওয়ার। যখন মাটি শুকনো হয়ে যাবে তখন আমরা এই টবে জল ঢালবো, তার আগে নয়, নইলে বীজগুলো পচে যাবে। তাহলে পাঁচ দিনের মতো ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবেন আর ফুল সানলাইটে বের করে দেবেন। তো আজকে এ পর্যন্ত, পরে কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর পদ্ধতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। নমস্কার, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।